নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা জানব মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল কেমন কাটবে। শীঘ্রই নতুন বছর দু হাজার চব্বিশ শুরু হতে যাচ্ছে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে আগামী বছরের জন্য। আসন্ন নতুন বছরে তাদের ভাগ্য কেমন হবে, চাকরিতে কি পরিবর্তন হবে, ব্যবসায় কতটা অগ্রগতি হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে নাকি পরিস্থিতি একই থাকবে, কিভাবে তা জানতে আগ্রহী সবাই। নতুন বছর তাদের জন্য ভাগ্যবান হবে কিনা, বিবাহিত জীবন ও প্রেম জীবনে বিশেষ কি থাকবে, স্বাস্থ্য কেমন হবে ইত্যাদি নানান প্রশ্ন রয়েছে। এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবে আজকের এই বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশে। মেষ রাশির বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এটি আপনার জন্য একটি শক্তিশালী বছর হবে। মনে হচ্ছে ভাগ্য আপনার জন্য সৌভাগ্যের সব বন্ধ দরজা খুলে দেবে। নববর্ষের একটি দর্শনীয় সূচনা হবে, কারণ পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনার প্রথম ঘরের মধ্য দিয়ে যাত্রা করবে। এই ট্রানজিটটি দেখাবে যে আপনি আধ্যাত্মিকতার দিকে ঝুঁকবেন। এটি ব্যক্তিগত অভ্যন্তরীণ অন্বেষণের জন্য একটি বছর হবে। আপনার স্বাস্থ্যের দিক থেকে আপনি চমৎকার ফলাফল পাবেন। আপনার বাড়িতে অতিথিরা এলে পরিবেশ উজ্জ্বল হয়ে উঠবে। ভাগ্যের পরিপ্রেক্ষিতে আপনি সারা বছর ধরে একটি শক্তিশালী মর্যাদা উপভোগ করতে পারেন। বিদেশ ভ্রমণ দীর্ঘমেয়াদে সুফল দেবে। এটি ভবিষ্যৎবাণী করা হয়েছে যে মেষ পরিবারের ছাত্ররা তাদের উচ্চশিক্ষা অর্জনের জন্য পূর্ণ সমর্থন পাবে। গতি বাড়ানোর পাশাপাশি ব্যবসায়ীদের ব্যবসায়ী বছর তাদের অনেক সুবিধা দিতে শুরু করেছে। তারা তাদের ব্যবসায় ব্যাপক অগ্রগতি করে অপরিসীম সুখ পাবে। এই পুরো বছর ভগবান শনি কুম্ভ রাশিতে থাকবেন। অতএব মেষ পরিবারের একটি বেতনভোগী শ্রেণী তাদের কাজে উল্লেখযোগ্য অগ্রগতি করতে সক্ষম হবে। ভবিষ্যৎবাণী অনুসারে বৃহস্পতি দু হাজার চব্বিশ সালের মে মাসে বৃষ রাশিতে প্রবেশ করবে এবং আপনি সম্ভবত আপনার প্রত্যাশার বাইরে ফলপ্রসূ আর্থিক ফলাফল পাবেন। আপনার দক্ষতার কারণে আপনি এই বছর একটি পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ফলস্বরূপ আপনি আপনার বেতনের একটি উল্লেখযোগ্য বৃদ্ধির সাথে পুরস্কৃত হবেন। এই বছরটি আপনার প্রেম এবং বিবাহিত জীবনেও সন্তোষজনক ফলাফল নিয়ে আসবে। এই সময়টি আপনাকে আপনার প্রেমের জীবনে গোলাপি অভিজ্ঞতা প্রদান করবে। মনে হচ্ছে এই বছর আপনার জীবনে প্রেম, রোম্যান্স, মজা এবং উত্তেজনাপূর্ণ মুহূর্তগুলিতে পূর্ণ হবে। আপনি আপনার প্রেমিক বা জীবন সঙ্গীর সাথে বাদ্যযন্ত্রের মুহূর্তগুলি উপভোগ করতে পারেন এবং আড্ডা দিতে এবং মজা করার জন্য সুন্দর জায়গাগুলিতে যেতে পারেন। এই পুরো বছর হিসেবে রাহু আপনার দ্বাদশ বাড়ির মধ্য দিয়ে যাবে। আপনি বিদেশ যাওয়ার প্রচুর সুযোগ পাবেন। কেতু এই পুরো বছর আপনার ষষ্ঠ ঘর দিয়ে যাবে, তাই আপনার পক্ষ সবসময় আপনার শত্রু এবং প্রতিপক্ষের উপর ভারী হবে। এই বছর আপনার লড়াইয়ের ক্ষমতাও বৃদ্ধি পাবে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানান পরবর্তী ভিডিওতে কোন রাশির রাশিফল জানতে চান। ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটিকে ফলো করে দিন আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।